Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সকাল 6টা মতন। তো অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি আর ওঠার পরে সবার আগে বাসি কাজকর্ম সেরে নিয়ে তারপরে জামা কাপড় চেঞ্জ করে এখন শুভ পুচকুসোনার জন্য সকালের টিফিন বানাচ্ছি। তো ওদেরকে আগের দিনকেই ছোলার ডাল আর লুচি বানিয়ে খাওয়াতাম, কিন্তু সেটা তো আর করা হয়নি। তোমরা আগের vlog যারা দেখেছো তারা জানো। তো ছোলার ডালটাকে ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম আর তারপরে এই যে এখন আমি ছোলার ডালটাকে তৈরি করছি আর তার সাথে ওদেরকে আজকে সকালে বানিয়ে দেবো লুচি। তো লুচি ছোলার ডাল এই দিয়েই ওরা টিফিন নিয়ে যাবে আর আমিও সকালে ব্রেকফাস্ট করে নেবো, আমার জন্যও একবারে বানিয়ে নিচ্ছি। তারপরে দুপুরের রান্না আলাদা করেই হবে। তো সকালবেলার দিকে ভেবেছিলাম তাড়াতাড়ি ওঠার পরে হয়তো বাজারটা যেতে পারবো, কিন্তু যাই হোক যেতে পারিনি। আর অভাবের সংসারে দেখবে কখন তোমাদের টানাটানি আসবে বা কখন জিনিস শেষ হয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে আনা যাবে কি না সেটাও কিন্তু বলা যায় না। তাই অভাবের সংসারে যখনই টানাটানি হয় তখনই কিন্তু আমাদের কিছু না কিছু দিয়ে চালিয়ে নিতে হয়। তো দেখো কালকে ছোলার ডালটা রান্না করিনি, তাই জন্য আজকে সকালে কিন্তু ওদেরকে আমি টিফিনে বানিয়ে দিতে পারলাম। আর এটা বানিয়ে দেওয়ার পরে দুপুরে যাই হোক কিছু একটা রান্না করে নেব বা দুপুরের বা রাতের জন্য কিছু একটা রান্না করে নেব। তো এইগুলো তো আমাদের সবসময় হিসাব করে চললে একরকম হয় না, পরিবর্তন হতেই থাকে। আমরা ভাবি একটা, হয় আরেকটা। বিশেষ করে আমার ক্ষেত্রে তো এটা হবেই, কারণ আমি একা সংসারে একা হাতেই সব কিছু সামলাই, সেই জন্য সবসময় যেটা ভাবি সেটা করা সম্ভব হয় না। তো যাই হোক, আমি এখানে দেখো ছোলার ডালটা বানাবো বলে আলুটাকে আগে ভেজে নিয়েছি, তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচি করা পেঁয়াজ। সেগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পরে তারপরে আমি ওর মধ্যে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর সেটাকে কষিয়ে নেওয়ার পরে একটু টমেটো টুকরো, মানে খুব বেশি টমেটো দিইনি যেহেতু অল্প করে ছোলার ডাল বানাচ্ছি, তো টমেটোমের কিছু ছোটো ছোটো করে টুকরো কেটে 3-4 টুকরো দিয়েছি। আর তারপরে হালকা একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর যেই হামলদিস্তাটার মধ্যে আদা রসুনটা থেতো করেছিলাম সেটার মধ্যেই একটুখানি ডালের জল দিলাম। আমি তো ছোলার ডালটাকে কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তো হালকা করে একটুখানি ডালের জল দিয়ে দিলাম, নর্মাল জল দিইনি। তো তারপরে সেটাকে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দেখো কুকারের মধ্যে সিটি মারা যেই ছোলার ডালটা ছিল তো সেটা এবার দিয়ে দিলাম। তো জলের পরিমাণটা একটু বেশিই দেখা যাচ্ছে, কারণটা হচ্ছে যে অল্প করে ডাল ছিল আর ডালটাকে সিটি দিতে গেলে যদি বাই চান্স তলায় লেগে যায়, তো ওই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি রেখেছিলাম। তো জলটাকে ফুটিয়ে নিয়ে একটু গাঢ় করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর সকালবেলা আমাদের তিনজনের খাওয়ার মতন ছোলার ডাল যথেষ্ট। আর তারপরে এই যে এখানে আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। তো সত্যি কথা বলতে রুটি পরোটা লুচি যখনই যেটা মানে আমি বানাই না কেন চেষ্টা করি আটা ময়দা দুটোকে মিক্স করে বানাবার। আর শুধু ময়দা দিয়ে বানাই না, সেটা পুজোর ক্ষেত্রে বা কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে সেটা করা হয়। ঘরে খাওয়ার জন্য সবসময় আটা ময়দা দুটোকে মিক্স করে করি, কারণ ময়দাটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, তবুও আমরা ছাড়তে পারি না, যেহেতু আমাদের অভ্যাস ময়দা দিয়ে লুচি খাওয়া, ময়দা দিয়ে পরোটা খাওয়া। তো ওই জন্য আটা ময়দা দুরকমই মিক্স করে করি। আর আমি চেষ্টা করি আটা ময়দা যখন মাখি, সেটা রুটির জন্য হোক পরোটা বা লুচির জন্য হোক, কিছুক্ষণ আগে মেখে ওটাকে রেখে দিতে। যত দেখবে এইসব জিনিসগুলো রেস্টের জন্য রাখবে, তারপরে কিন্তু ফোলে ভালো।
আর নরমও হয়। তো অনেকে বলে যে প্রথম লুচি বা প্রথম রুটি এগুলো না মানে ফুলতে চায় না, তো আমার ক্ষেত্রে একদমই সেটা উল্টো। আমার তো যখন থেকেই মানে ধরো রুটি বেলা বা লুচি ভাজা শুরু করি, তো তখন থেকেই কিন্তু প্রথম থেকেই মানে ফোলা শুরু হয়ে যায় বা নরম হয়, শক্ত কখনো হয় না, নরম হয়। মানে যেই জিনিসটা করি সেই জিনিসটা একদম মন থেকে আর সঠিকভাবে করি, তো সেই কারণে কোনো অসুবিধা হয় না। তোমরা দেখতেই পেলে প্রথম দিক থেকেই কিন্তু লুচিগুলো সমানভাবে একই রকমভাবেই কিন্তু সবকটা ফুলেছে, কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, আমার এখানে লুচি কিন্তু ভাজা হয়ে গেছে, আর দু একটা মতন ভাজবো, কারণ সকালেই তো আমাদের তিনজনের খাওয়ার মতন দুটো তিনটে করে লুচি। আর ছোলার ডালটাও হয়ে গেছে, ফুটছে, ফুটলে পরেই নামিয়ে দেবো। তার মধ্যে কোনো গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, একদম সিম্পল আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে আলু দিয়ে। আর এখানে আমার আর পুচকুসোনার জন্য ছাতুর শরবত করছি। শুভকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি ছাতুর শরবত আগে দিয়ে দিয়েছি। ও তো প্রায় ঘুম থেকে উঠেছে ওই 5:30 5:45টার দিকে। ও এখন স্কুলের হোমওয়ার্ক করছে, ওর নিজের কিছু পড়াশোনা থাকে যেগুলো সবসময় রাত্রিবেলা কমপ্লিট করা যায় না। সবসময় দেখবে পড়তেও মন বসে না, যে না রাতে সময় আছে তো রাতেই পড়া কমপ্লিট করব, ওরকমটা নয়। সেটা সংসারের কাজ হোক, পড়াশোনা হোক বা যে কোনো জিনিস হোক, দেখবে একটা মাইন্ড ফ্রেশ থাকবে, ভালো লাগবে সেই কাজটা করতে। ভালোবেসে যখন সেই কাজটা করবে তখন দেখবে বেশি সময় লাগে না। আর যখন সেটা জোর করে করতে যাবে বা তোমার করার ইচ্ছা নেই তারপরেও তুমি সেটার উপরে প্রেশার দেবে, তো সেটাতে শুধুমাত্র সময় দেওয়াটাই বৃথা হবে, সেটা কিন্তু করতে একটুও ভালো লাগবে না, আর সেটা কিন্তু আমাদের কোনো আগ্রহ না থাকার কারণে ভালো হবেও না। তো সেরকমটাই ব্যাপার। প্রত্যেক দিন রাত্রিবেলা শুভ পড়তে বসলেও বেশিক্ষণ বসতে পারে না, কিন্তু হ্যাঁ ভোরবেলা কিংবা একদম সকাল সকাল উঠে কিন্তু ওর পড়াটা খুব ভালো হয়। সেটা সবার ক্ষেত্রে একরকম হয় না, এক একজনের এক এক রকম। তো যাই হোক, ও পড়ছিল আর আমি এদিকে আমার কাজকর্মগুলো সব কিছু সেরে নিয়েছি। এদিকে দেখো লুচিগুলো যেগুলো ওদেরকে ভাবলাম টিফিনে দেবো সেগুলো একটু কড়া ভেজেছি, আর শুরুর দিকে লুচিগুলো কিন্তু আমি অতটা কড়া করে ভাজিনি, কারণ শুভ বলে একটা লুচির সাথে আর একটা লুচি লেগে গেলে না কেমন একটা ভিজা ভিজা ভাব হয়ে যায়। তো আমি হাঁড়ির মধ্যে লুচিগুলোকে রেখে ঠান্ডা করে তারপরে ওদেরকে দিচ্ছি। তবুও বলে যে দুপুরের দিকে খাওয়ার সময় একটা লুচির সাথে আর একটা লুচি লেগে গেলে কেমন ভিজা ভিজা হয়ে যায়, ঘাম ঘাম হয়ে যায়, সেই লুচিগুলো আমি খেতে পারি না। তো ওই জন্য আমি চট করে ওদেরকে টিফিনে লুচিও দিই না, কারণ হলে পরে সেরকম ও খেতে পারবে না, আমার কষ্টটাও বৃথা যাবে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু ও যে খাবারটা খেতে পারবে না, নষ্ট হবে, সেটা ভেবে আমার আরও বেশি খারাপ লাগে। তো এদিকে ছোলার ডাল লুচি দিয়ে ওদেরকে টিফিনটা প্যাক করে দিলাম। শুভ তো স্কুলে চলে গেল, আর তারপরে আমি এখন বিছানার চাদরটা পাল্টিয়ে নেব। তো পুচকুসোনা স্কুলে যেতে পারেনি আজকে, রেডি হওয়ার পরও যেতে পারলো না, একদম স্কুলে যাওয়ার টাইমেই মানে শুভ একা গেল আর পুচকুসোনা যেতে পারেনি, সেটা তোমাদেরকে আমি বলছি, দেখতে পাবে তোমরা। তো বিছানার চাদরটা পাল্টিয়ে নেব, বালিশের ওয়ার, কোলবালিশের ওয়ার এগুলো সবই আমি আগে থেকে খুলে নিয়েছি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, আর ওগুলো ম্যাশিংয়ে দিয়েও দিয়েছি। শুধু চাদরটা এখন তুলে পাল্টিয়ে নিয়ে তারপরে এটাকেও আমি ম্যাশিংয়ে দিয়ে দেবো, একবারেই সব জামা কাপড় কাচা হয়ে যাবে।
আর বাকি যে জামা কাপড়গুলো থাকবে স্নান করার পরে সেগুলো দুপুরবেলা কেচে নেব, কিংবা হয়তো কালকে সকালবেলা কেচে নেব, মেশিনেই দেওয়া থাকবে। তো সবার আগে বিছানার চাদর পাতার আগে একবার তোষকটার উপরে একটু ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নেব, কারণ হালকা কম বেশি দেখবে নোংরা হতেই থাকে। যত ভেতর দিকেই ঘর হোক না কেন, রাস্তার থেকে দূরে, তবুও ধুলো বালি নোংরা এগুলো হতেই থাকে। বন্ধ ঘরেও নোংরা হয়, এমনটা নয় যে ভেতর দিকে ঘর হলে নোংরা হবে না, একটু কম নোংরা হবে কিন্তু তবুও নোংরাটা হবে। তো ওপর দিয়ে ভালো করে ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝেড়ে নিয়ে তারপর আমি এখন একটা নতুন পরিষ্কার চাদর পেতে দিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল 9:03। শুভ তো চলে গেছে স্কুলে, পুচকুসোনা আজকে যায়নি। কেন যায়নি? কেন যাসনি তুই স্কুলে? রেডি হয়ে গেছিল, মানে 8টা তখন 28 কি 29 এরকম বাজে।
8:30, 8:30।
হ্যাঁ বাজেও নি তখন, 8টা 28 29 এরকম হয়েছে। আমাকে জিজ্ঞাসা করলো কটা বাজে, আমি বললাম 8:30 বেজে গেছে। দিয়ে বললো যে আমার পেটে ব্যথা করছে, দিয়ে বাথরুমে গেল। শুভ তো চলে গেল। শুভ যাওয়ার প্রায় তাও 10 মিনিট পর ও বাথরুম থেকে বেরিয়েছে, মানে স্কুলে যাবে ওই টাইমে ওর বাথরুম যেতে হয়েছে, পেটে ব্যথা। তো যাই হোক, তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে এরকমটাই হয়। আজকে ঘুম থেকে কটায় উঠেছিস? 8টা।
8টা না, 8টা না, দাদা বলেছিল 8টা বেজে গেছে, বা দাদা 7:30টার সময় আমাকে উঠিয়েছিল।
মোটেও না, 7:30 থেকে আমরা ডেকেছিলাম, 8টা বাজতে 5 মিনিট বাকি, মানে 8টা 50, 7:55 এরকম বাজে ম্যাডাম তখন ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ,
তাহলে কখন রেডি হবে, কখন ফ্রেশ হবে, আর কখন টয়লেট বাথরুম যাবে, কখন স্কুলে যাবে বলো? আজকে ছুটি হয়ে গেল অকারণে। দিয়ে যে টিফিনটা প্যাক করেছিলাম, ওই দেখো বসে বসে ওই টিফিনটা খাচ্ছে, আবার তার সাথে ফোন দেখছে। মানে ও যে স্কুল যেতে পারেনি সেটা নিয়ে ওর কোনো চিন্তা নেই, ও এখন ফোন দেখছে খেতে খেতে।
আমি এখন দোকানে যাচ্ছি, দোকান থেকে আসবো ওইটুকু টাইমই, তারপর আমি এসে যেন দেখি তুই বই নিয়ে বসেছিস। আর খাবার শেষ করে এটো থালা বাসন বেসিনে নামাবি, কলতলায় এখন নামাবি না, ঠিক আছে? আর আমি বাইরে দিয়ে তালা দিয়ে যাচ্ছি। তো যখন বাড়িতে একা থাকে আমি তাই করি, বাইরে দিয়ে তালা দিয়ে চলে যাই, ওর মতন থাকবে। আমি এখন গিয়ে মালপত্র কটা নিয়ে আসি, কারণ একবারেই না গেলে হবে না, তো সেই জন্যই যাওয়া। ঠাকুরের ওখানে তেল শেষ হয়ে গেছে, মানে বাড়ন্ত একদম সামান্য একটুখানি আছে, তো ওই জন্য আমি ভাবলাম যে একটা তেলের প্যাকেট নিয়ে আসি, তারপরে আরও কিছু টুকটাক আছে সেগুলো নিয়ে আসি। আর আজকে তো সকালে বাজার যেতে পারলাম না, তো আজকে আর হবেও না, তো কালকেই যেতে হবে আমাকে সকাল সকাল, ওদেরকে বাসে চাপিয়ে দিয়ে আমাকে চলে যেতে হবে। তো ওই জন্য আজকে দেখি যদি মুদিখানা দোকানে কিছু সবজি পাই, ঠিক আছে? তো চলো বেরোনো যাক। এর মধ্যে লিখে নিয়েছি যা যা আমার লাগবে। এবার ব্যাগটা নেব। হয়ে গেল খাওয়া?
হুম, বাথরুম যাবো।
আবার পেটে ব্যথা করছে? ওর কিছু সমস্যা হয়েছে, ভাগ্যিস স্কুলে যাইনি, গেলে আবার অসুবিধা হয়ে যেত। বলছে আবার এখন বাথরুম যাবে। ঠান্ডা লেগেছে ওর, সকাল থেকে দেখছি হ্যাঁচি দিচ্ছে। ওর আবার ঠান্ডা লাগলে জ্বর আসলে বমি হওয়া, টয়লেট বাথরুম যাওয়া এগুলো একটু বেশি হয়ে যায়, মানে ওর সেলেসাটা ওইভাবে নাক দিয়ে মুখ দিয়ে বেরোয় না, ওই কারণে। তো যাই হোক, সবার শরীর তো আর একরকম হয় না, তো তো স্কুলে যাইনি, তো যাই হোক এখন বাড়িতে আছে, অসুবিধা নেই। স্কুলে গেলে এখন তো বাসে থাকতো, এখন নামতো না 9টার আগে, তো প্রবলেম হয়ে যেত। তো যাক, এখনও আমি তালা দিয়ে চলো বেরোই, ব্যাগও নিয়ে নিয়েছি, হাঁটতে হাঁটতে যাব। চুড়িদার পরে থাকলে গাড়ি নিয়ে যেতাম বা সাইকেল নিয়ে যেতাম, নাইটি পরে আছি, তো এখন যাই হাঁটতে হাঁটতে টুকটুক করতে করতে, বেশিক্ষণ লাগবে না, আর অল্প জিনিস আছে ব্যাগে করে নিয়ে হাতে করে চলে আসবো। তো আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ, বাই।
বাই। পাখাটা বন্ধ করেছিস ওই ঘরে?
হুম,
তো চলো পরে দেখা হবে আবার।
বাই।
চলে আসলাম দোকান থেকে, 9:30 বেজেও গেল দেখতে দেখতে। দোকানে লোক থাকে, একটু সময় লাগে। তো যাই হোক, আমি দেখিয়ে দিই কি কি আজকে আনলাম। সবজি সেরকম কিছু নেই, যে দোকান থেকে মালপত্র আনলাম সেই দোকানে দাদাটার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, দিয়ে তাড়াহুড়ো করে যেটুকু সবজি পেয়েছে সেটুকুই এনেছে। তো তার মধ্যে থেকে শুধু আমি কুমড়ো আর উচ্ছেটা আনলাম, আর কিছু সবজি আনিনি। এখানে রয়েছে মুড়ির প্যাকেট, আমাদের তো এখন ইদানিং মুড়িটা খাওয়া হচ্ছে। আর ছাতুর প্যাকেট নিয়ে আসলাম, ছাতুটা তো আমাদের প্রত্যেক দিন সকালবেলা খাওয়া হয়। এর আগে যে ছাতুটা এনেছিলাম ওটা ছিল চিনি দেওয়া মিষ্টি ছাতু, আর এবারকারটা এমনি নর্মাল ছাতু। আর এখানে রয়েছে শ্যাম্পুর পাতা, তারপরে এখানে আছে একটা জোয়ানের প্যাকেট। মাথা টাথা যন্ত্রণা করছে, গ্যাস অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, তাই জোয়ানটা নিয়ে এসে রাখলাম। কড়াইয়ে একটু হালকা নাড়িয়ে নেব, তারপরে একটা বয়ামে ভরে রাখবো। এইখানে একটা ছোট্ট তেলের বোতল আছে, এটা ঠাকুরের দিয়া জ্বালাবার জন্য, কারণ আমাদের রিফাইন্ড তেল আছে খাওয়ার মতন, ওই জন্য আর আনলাম না অকারণে। আর ঢেলে রাখারও জায়গা নেই এক্সট্রা তেল। আর এখানে রয়েছে একটা পাঁপড়ের প্যাকেট, আমাদের তো ডাল ভাতের সাথে পাঁপড় ভাজাটা খাওয়াই হয়। আর এইখানে রয়েছে দু প্যাকেট সুজি, ওদের টিফিনে বানিয়ে দেওয়ার জন্য সুজি নিয়ে আসলাম। এখানে রয়েছে কফির পাতা। আগে তো 10 টাকার পাতা ছাড়া আমাদের এই দোকানে পাওয়া যেত না, এখন দেখছি 5 টাকার কফির পাতা বেরিয়েছে। তো 4টের সাথে একটা কফির পাতা ফ্রি। তো বললো তুমি 10 টাকা দামের না নিয়ে 5 টাকা দামের নাও, 4টের সাথে এই যে একটা ফ্রি, 5টা আছে টোটাল। আর এইখানে রয়েছে আমুলের দুটো পাতা, আমার চা খাওয়ার জন্য বা কেউ আসলে করে দেওয়ার জন্য। আর এইখানে রয়েছে একটা সর্ষের তেলের প্যাকেট। তো এই বাজারগুলোই এখন আমি করে নিয়ে আসলাম। এবার চলো কাজকর্ম আছে, আর আসার সাথে সাথে জামা কাপড়গুলো দিলাম মেশিনে কাচার জন্য। ওদিকে ওটা কাচা হতে থাক, আর আমি এদিকে কাজকর্ম সেরে নিই। আর এখন আমি খেতে বসবো, খুব খিদেও পেয়েছে। তো আমি এখানে খাবার নিয়ে নিলাম, খুব খিদে পেয়েছে, অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। আর এখন পুজো দিতে দিতে তো 12:30 1টা বেজে যাবে। ভাবলাম তাড়াতাড়ি করব, কিন্তু হয়ে উঠলো না। আবার আজকে সুজিকেও স্নান করাতে হবে, তো ওই জন্য আগে খেয়ে নিই। আর মেশিন চালু করে দিয়েছি। তো চলো এবার ওই ঘরে যাই। পুচকুসোনা পড়তে বসেছে, ও কিছু পড়া করেছে মনে হয়, বললো আমাকে জিজ্ঞাসা করতে। তো কুকারের মধ্যে ডালটা করেছি বলে ডালটা একদম গাঢ় হয়ে গেছে। তো নিচে বসেই খাওয়া দাওয়া করবো, এখন আর বেডে বসছি না। তো আমি খাওয়া দাওয়া করি আর দেখি ও কি পড়েছে, পড়াগুলো জিজ্ঞাসা করি, তারপরে একটু পরে কাজকর্ম শুরু করব।
সব কাজকর্ম সেরে নিয়ে তারপরে পুজোটাও দিয়ে দিলাম। আর আজকে গাছে 4টে পদ্ম ফুল ফুটেছিল, তো মা লক্ষ্মীর ঘটে একটা দিয়েছি, মা লক্ষ্মীর যেটার মধ্যে আমি চাল তারপরে যাবতীয় সব কিছু রেখেছি, মানে ওটাকে ঝাঁপি বলে মা লক্ষ্মীর, সেখানে একটা রেখেছি। আর গণপতি বাপ্পাকে একটা দিয়েছি, আর আমাদের গুরুদেবকে একটা দিয়েছি। তো আমাকে আগের দিনকে চন্দনা মণ্ডল বুনুটা বলেছিল যে ঠাকুরের মাথার উপরে কখনো ফুল দিতে নেই, তো আমি আজকের থেকে সেটা বন্ধ করে দিলাম দেওয়া। তো তুমি আমাকে যখন কমেন্টটা করেছো তারপরে আমি 2-3 দিন পুজো দিইনি, যাই হোক, তো আজকের থেকে দেওয়া বন্ধ করে দিলাম। ভুল করছিলাম, আমার ভুলটা তোমরা যখন বলছো যে এটা ভুল হচ্ছে, তো আমি তো শুধরে নেওয়ার চেষ্টা করবোই, এখানে কোনো প্রশ্নই উঠছে না। আর দ্বিতীয়ত গুরুদেবকে কিন্তু আমি ওপর থেকে ঠাকুরের পাশে রেখেছি, কারণ গুরুদেবকে বসানোর জন্য না সত্যি কথা বলতে এই ঘরে আলাদা করে জায়গা নেই, তো তাই জন্য আমি মনে করি যে ঠাকুরের পাশেও যদি গুরুদেব থাকে কোনো অসুবিধা হয় না, কারণ এত বছর এরকমই ছিল।
সবাই বলে ঠিকই যে গুরুদেব হচ্ছে মানুষ আর ঠাকুর হচ্ছে স্বয়ং সে ভগবান, তো কোনো ব্যাপার নেই, আমার কাছে তো দুটোই সমান, তাই না? গুরুও তো ভগবানেরই সমান, তো কি হয়েছে পাশাপাশি থাকলে? তো ওই জন্য থাকুক পাশাপাশি, কোনো অসুবিধা হবে না। মন থেকে শ্রদ্ধা ভালোবাসা রাখলে পরে ঠাকুর আর গুরুদেব একসাথেই থাকতে পারে, কোনো অসুবিধা নেই। এটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত ব্যাপার, তাই জন্য আমি কিন্তু এক জায়গাতেই তাকে রাখলাম।
তো এখন বাজে 1:38, এই সবে পুজো দিলাম আর আজকে এই নতুন নাইটিটা পরেছি। তো ভাবলাম যে আজকে একদিন পরি, তারপরে ধুয়ে তুলে রাখবো, কারণ এখনও জল লাগানো হয়নি নাইটিটাতে, একদমই নতুন ছিল। আর এই যে পুচকুসোনা পড়তে বসেছে, ওকে বললাম স্কুল যখন যাসনি তাহলে বাড়িতেই পড়। তো ওকে এখন আমি নামতা লিখতে দিয়েছি, 2 থেকে 10 পর্যন্ত বললাম নামতাটা লেখ, আমি জিজ্ঞাসা করব, তারপরে আবার ওই সন্ধেবেলা পড়তে বসাবো। আর শুভর আজকে একটা পার্সেল আসলো, ক্লাস 9-এর অর্ধেক বছর হওয়ার পরেই স্কুল থেকে বলেছে যে বই কিনতে ক্লাস 10-এর জন্য। তো ওরা তো হাফ বছর হয়ে গেলেই তারপরে ক্লাস 10-এর প্রিপারেশান নেওয়া শুরু করে। তো এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা ছিল, এখানে একটাই বই আছে, আরও একটা শুভর বই আসবে, তারপরে পুচকুসোনা শুভর আরও একটা করে বই আসবে, কারণ ওরা অলিম্পিয়াডের এক্সাম দেয়, যেরকম ওই যে স্কলারশিপের এক্সাম হয়।
আমাদের
হ্যাঁ বল।
1 থেকে নিয়ে 12 অবধি সব ক্লাসে আমাদের অলিম্পিয়াড এক্সাম হয়। ওর মধ্যে কিছু কিছু ক্লাসের বাচ্চাদেরকে নেয়, দিয়ে এক্সাম দেয়। আমরা কিছু কিছু এক্সাম নিতে পারি। দাদা নিয়েছে ম্যাথ, আমি নিয়েছি ইংলিশ 1। তো আমরা আলাদা আলাদা অলিম্পিয়াড এক্সাম দেব।
তো যেরকম নর্মাল গভর্নমেন্ট স্কুল, তারপরে অনেক প্রাইভেট স্কুল আছে যেখানে স্কলারশিপের এক্সাম হয়, তো এটাও ঠিক ওই রকমই। তো অলিম্পিয়াডের এক্সাম, তো ওই এক্সামটার মধ্যে সব রকম সাবজেক্টই থাকে, যেই বাচ্চাটা যেই সাবজেক্টটাতে ভালো মানে পারবে সে সেটাতে এক্সাম দিতে পারে। তো পুচকুসোনা আগের বার ম্যাথস দিয়েছিল, শুভ ম্যাথস ইংলিশ দুটোই দেয়। তো এই বছর শুভ বলল যে থাক দুটো করে দেবো না, একটাই দিই। তো শুভ ম্যাথসের দেবে আর পুচকুসোনা ইংলিশ 1। তো ও বলছে এই বছর আমি আর ম্যাথস দেবো না, এবছর আমি ইংলিশ 1 দিই, মানে ওর ওটাতে ভালো লাগে আর ওটাতে ভালো নাম্বার পায়।
তাহলে আমার ওইটা এখনো অবধি হাইয়েস্ট নাম্বার আছে, ইংলিশ 1 আমি সব থেকে ভালো পারি।
হ্যাঁ ইংলিশ 1টা হ্যাঁ পুরো ক্লাসের মধ্যে আগের বছর ওর ভালো নাম্বার এসেছে, তো বললো যে এই বছর তাহলে ইংলিশ 1টাই দিই।
তার মধ্যে আবার পুরো ক্লাসে।
আর বললো ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটাই দে, কোনো অসুবিধা নেই। তো সেগুলোর আবার আলাদা আলাদা ডেটে হয়, কোনোটা হচ্ছে এই অক্টোবরে, কোনোটা হবে নভেম্বরে, কোনোটা হবে ডিসেম্বরে।
না না, ডিসেম্বরে নেই।
ডিসেম্বরে নেই, তো আলাদা আলাদা টাইমে হবে। তবে সাবজেক্ট যদি দুই ভাই বোনের একসাথে হতো তাহলে একসাথেই অলিম্পিয়াড দিত, একই দিনে সব ক্লাসের বাচ্চাদের একটা সাবজেক্টের উপরেই, আবার অন্য দিন অন্য সাবজেক্টের উপরে।
তো দাদা সবার লাস্ট এক্সাম, আমার 3 দিন আগে এক্সাম।
হ্যাঁ, ওই তো আগে পরে করে মানে স্টার্ট হয়ে গেছে, এখন অলিম্পিয়াড স্টার্ট হয়ে গেছে এবছরের। তো পুচকুসোনার একটা বই আর শুভর একটা বই প্র্যাকটিসের জন্য, কীরকম ধরনের প্রশ্ন আসবে তো সেই জিনিসগুলো দেখার জন্য বইগুলো অর্ডার করা। নাহলে ওরা তো বলছিল দরকার নেই, 100-150 টাকা করে খরচা করতে হবে না, তুমি আমাদেরকে বারবার করে বই কিনতে বলো না। কিন্তু বইটা না কিনলে পরে প্র্যাকটিসটা করতে পারবে না যে কি ধরনের প্রশ্ন আসবে। যখন প্রশ্নপত্রটা পাবে তখন তো বুঝতেই পারবে না যে কি ধরনের প্রশ্ন এসেছে। আর এগুলো সব কিছু বইয়ের বাইরে, ঠিক আছে? এগুলো হচ্ছে জেনারেল নলেজ, এগুলো বইয়ের মধ্যে কিচ্ছু থাকবে না। হ্যাঁ, যেই ক্লাসে পড়ছে সেই ক্লাসের ধরনটা থাকবে, কিন্তু ওগুলো জেনারেল নলেজের উপরে এক্সাম হয়।
আর দাদা, আমি ইংলিশ ওয়ান আমার পুরো ক্লাসের মধ্যে আমার সবথেকে ভালো, আর দাদার ম্যাথ সবথেকে ভালো ক্লাসের মধ্যে। আর দাদা এবারকার একা ম্যাথ নিচ্ছে, আর আমি আর আমার বেস্ট ফ্রেন্ড শুধু আমরা দুজনাই নিচ্ছি ইংলিশ ওয়ান।
ওই যে বললাম যে যেরকম ভালো পারবে সে সেই রকম সাবজেক্টের মধ্যে অলিম্পিয়াডের এক্সামটা দেয়। আর এইটা শুভ আমাকে কিনে দিয়েছিল আগের বছর।
But
তো যখন ফোনটা খুব গরম হয়ে যায় তখন এই যে পাখাটাকে চালাই, দেখো স্পিড দেওয়া যায়, তিনটে স্পিডে চলে, একটা নর্মাল, তার উপরে একটা হাই, তার উপরে একদম ফুল হাই। তো আমি এতক্ষণ ফোনটাকে এই পাখাটার সাথে, মানে এই কুলারটার সাথে, ছোট কুলিং কুলার, তো এটার সাথে দিয়ে রেখেছিলাম। তো আবারও দিতে হবে, ফোনটা গরম হয়ে যাচ্ছে। তো ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছে, বিশেষ করে কর্কেটের ঘরে। আর পাকা ঘরে কোনো অসুবিধা হয় না। তো এটার মধ্যে দিয়ে মনে হয় আমার প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেল। তো ফোনটা একটু ঠান্ডা হয়েছে, তো এরপরে আমি আবার এটাকে দিয়ে দেবো, কারণ এখন ভিডিও করতে করতে আবার ক্যামেরা আর ফোন দুটোই গরম হয়ে গেছে। তো চলো এবার রান্না করব। তো সুজির জন্য করব চিকেন। এর আগের দিন 4 পিস চিকেন রেখেছিলাম ওর জন্য, যেদিন আমরা চিকেন খেলাম। তো তারপরে ওকে 2 পিস করে দিয়েছিলাম, আর এই যে 2 পিস আছে, এটা এখন বের করে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ বাইরে রাখি, তারপর ওকে হলুদ দিয়ে ফুটিয়ে দেবো। আর রান্না এখনই করব, রান্না তো আমি আগে থেকে করিনি, কারণ আজকে মাথা টাথা ঘষে স্নান টান করে পুজো দিয়ে এই এখন রান্না করতে যাচ্ছি। হয়ে যাবে, শুভ আস্তে আস্তে হয়ে যাবে। সোনা গেটটা খোল। তো চলো আমি রান্না বান্নাগুলো করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না হলো। আর ও ততক্ষণ পড়াটা কমপ্লিট করুক, যা লিখে নে, আমি আসছি, এসে জিজ্ঞাসা করবো, ততক্ষণ তো তোর হয়ে যাবে। তো চলো আবার পরে দেখা হবে।
bye
কই তুই বল।
bye.
ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
এখন বাজে দুপুর 3:16। এখানে সুজির জন্য যে খাবারটা আমি রেখেছি এটা এখন ওকে ভালো করে চটকে মাখিয়ে দেব। এইখানে রয়েছে আমাদের জন্য গরম ভাত, এইখানে রয়েছে পাঁপড় ভাজা, তারপরে এখানে আছে উচ্ছে আর কুমড়ো ভাজা।
আর তারপরে রয়েছে মুসুরির ডাল, শুধু জিরে ফোড়ন দিয়েছি আর কিচ্ছু না। আর এক টাইমের জন্য রান্না করেছি এখন, দেখে বুঝতেই পারছো তরকারি টরকারি কিচ্ছু করিনি, যা হবে আবার রাতে। তবে ভাতটা বেশি করে করেছি, ভাতটা আর করতে হবে না। আর ফোনেরও চার্জ শেষ, সুইচ অফ হয়ে যাবে সম্ভবত। সারাদিন চার্জে বসাবার টাইম পাইনি, আর ভিডিও করতে করতে তো অনেক চার্জ চলেই যায়। তো এটা সুজির জন্য এখন চটকে মেখে দিই, তারপর ওকে খেতে দিয়ে আসি, তারপর আমরা খেতে বসবো। ততক্ষণ শুভ আবার হাত মুখ ধুতে গেল। আর এখানে যে ছোলার ডাল রয়েছে অল্প, এটা ফ্রিজে রাখতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে।